বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের কেকটা ছিল দেড় পাউন্ডের মধ্যে ভ্যানিলা ফ্লেভার হাইট কেক। কেকটা আমি পাঁচ ইঞ্চি মোল্ডে বেক করেছি। কেকটা আমি আগে ক্রাম কোট করে রেখেছিলাম যাতে ভিডিওটা বেশি বড় হয়ে না যায়। এখন আমি কেকের উপরের সাইডে সামান্য পরিমাণে পার্পেল ক্রিম দিয়ে উপরের সাইডটা ফিনিশিং দিয়ে নিচ্ছি। কেকটা যেহেতু বেশি বড় না, তাই এই কাজটা আমাকে খুবই সাবধানতার সাথে করতে হবে। আমি কেকের ভিতরে দুইটি স্ট্র দিয়ে কেকটিকে সেট করে নিয়েছি। এবার একটা বাস্কেট নজেল দিয়ে নিচের সাইডটা করে নেব। এই বাস্কেট নজেলটা আমার অনেক পুরনো নজেল। আমি যখন প্রথম নজেল সেট কিনেছিলাম সেই ভাইরাল নজেল সেট, এখন এটা একশো টাকায় পাওয়া যায়। আর আমি দুই হাজার বিশ সালে এটা কিনেছিলাম একটি আরএফএল এর শোরুম থেকে দেড়শো টাকা দিয়ে। আর তখন এই নজেল সেটটা ছাড়া আর কোনো নজেল পাওয়া যেত না। তখন এত এত বেকারির দোকানও ছিল না। আর আমি তো তখন বাটার দিয়ে কেকের ক্রিম বানাতাম, হুইপ ক্রিমও এতটা অ্যাভেলেবল ছিল না। আর মাউন্টেন পেপার কিনে বক্সগুলো হাতে তৈরি করতাম। তখন একটা কেকের পিছনে কতটা যে পরিশ্রম দিতে হতো তা শুধু আমরাই জানি। তো যাই হোক, এখন আমি সেম নজল দিয়ে নিচের বর্ডারটা করে নেব। তারপর উপরের উপর কেকের উপর ফন্ডেন্ট ফন্ডেন্টের ফুল বসাবো। এর জন্য আমি আগে থেকে ফন্ডেন্ট দিয়ে ফুলগুলো বানিয়ে রেখেছিলাম। তো এর মাঝে বলে নেই, আমরা শুধু ঢাকার ভেতর কেক ডেলিভারি করে থাকি। যারা যারা নিতে আগ্রহী তারা ইনবক্স করে ফেলুন আমার ফেসবুক পেজ কেক ল্যান্ডে। আর যারা যারা বেকিংয়ের কোর্স করতে চান তারা আমাদের অনলাইন এবং অফলাইন বেকিং কোর্সটা করতে পারেন। আমাদের কোর্সে আট থেকে নয়টা ফ্লেভারের কেক শেখানো হয়। তাছাড়া পাউন্ড কেকটাও শিখতে পারবেন। কেক মেকিংয়ের পাশাপাশি আমরা বিজনেসের আইডিয়া দিয়ে থাকি। তাছাড়া কিভাবে কেকটা ডেলিভারি করবেন, কম দামে কোথা থেকে প্রোডাক্টগুলো কিনবেন, এগুলো বলে দেওয়া হয় এবং সেই সাথে কোর্স শেষে সার্টিফিকেটও দিয়ে থাকি। যেসব আপুরা ঘরে বসে বিজনেস করে ইনকাম করতে চান, আমি বলবো আমাদের এই ক্লাসটা তাদের জন্যই। আমাদের ক্লাসটা শুরু হবে ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে। সো আর দেরি না করে সিটটি বুক করে ফেলুন। যারা মিরপুরের মধ্যে আছেন তারা অফলাইন এবং যারা মিরপুরের বাইরে আছেন তারা আমাদের অনলাইন কোর্সটা করতে পারেন। তো বন্ধুরা, আমার সবগুলো ফুল বসানো শেষ। এখন একটা বার্থডে টপার বসিয়ে দেব। বন্ধুরা, ভিডিও ভিডিও শেষের দিকে ভিডিওটি অফ হয়ে গিয়েছিল, আমি একটু খেয়াল করি নাই, এজন্য আমি অনেক অনেক দুঃখিত। এর মধ্যে আমি কিছু সুগার বল ও বাটারফ্লাই বসিয়ে নিয়েছিলাম। তো এই ছিল কেকের ফাইনাল লুক। কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের কেকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিতে একটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।